গুড মর্নিং সবাইকে, টুকুর পরিবারে স্বাগত। তো আজকে আমি অনেকটাই ভোর ভোর উঠে গেছি, আজ নয় রোজই ভোর ভোর উঠি, তো আজকে একটু ভোর থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো 5:30 বাজছে তখন আমি উঠে গেছি, ছেলের টিফিন করছি, আর যে থালা নিয়ে নিয়েছি, আটা নিয়েছি, আর ওকে আমি আজকে রোল বানিয়ে দেবো। তো আমার ছেলে খুব একটা সবজি খেতে চায় না, তো ওকে আজকে আমি ভেজ রোল বানিয়ে দেবো। তো আটাটা নিয়ে একটু ভালো করে তেল টেল দিয়ে মেখে নেবো। আর কি বলো তো, অনেকটা ভোর উঠেছি তো, আর সকালে শুধু ওই জামাটাকে চেঞ্জ করেই চলে এসেছি, তো আমার ওই চুল টুল কিচ্ছু আঁচড়ানো হয়নি। আর আমি এই যে আটা মাখতে শুরু করে দিয়েছি, আর একটু নুনটা একটু নিলাম, আর অল্প পরিমাণ একটু মিষ্টি দেবো, তাহলে কি জিনিসটা খেতেও ভালো হবে আর একটু মুচমুচেও হবে। তো ওই জন্য আমি এর মধ্যে কিন্তু পরিমাণ মতো একটু একটু করে সব দিয়ে দিচ্ছি। তো ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে আর বড় ঘুমাচ্ছে। আর এই যে তেলের বোতলটা নিয়ে নিয়েছি, তেলটা এটা আমি অল্প পরিমাণ একটু এর মধ্যে মিশিয়ে নেবো। তো থালাটা তো একটু নিয়ে নিয়েছি, আবার যখন আটাটা মাখছি তখনও একটু নিয়ে নিয়েছি, তাহলে কি বেশ ভালো হবে। আর এই যে আমি ছোট্ট একটা থালাতে নিয়েছি, আর অল্প বলে একটা ছোটো থালাতেই মাখিয়ে নিয়েছি, তাহলে কি এটা ভালো মাখানো যাবে। আর তেলটা দিয়ে একটুক্ষণ মাখিয়ে নেবো, তারপর এটাতে আমি পরিমাণ মতো জলটা দিয়ে মাখাবো। আর তখন ভোর তো কেউ ওঠেনি, চারিদিকটা যেন নিস্তব্ধ, আর দু একজন মানুষ উঠেওছে, আর আমার শ্বশুর শাশুড়ি কিন্তু উঠে গেছিলো। আর এই যে আমি এরপর সবজি টবজি কাটবো এখানটাতে। তো আমি ভোরবেলাটা একটু দেখিয়ে নিচ্ছি যে দেখুন যে এই অন্ধকার অন্ধকার হালকা হালকা রয়েছে, আর আমার চোখ মুখের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে যে একবারে ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি। আর এই যে দেখো বাইরের পরিবেশটা একটু ভোরের, আর অন্ধকার অন্ধকার রয়েছে। আমি আবার এই পিছন দিকটা দিকে একটু যেয়ে দেখিয়ে দিলাম, পিছন দিকটাতেও কিন্তু মানে ভোরের তো ভোর ভোর দিকে। আর এই যে এইটা পিছন দিক থেকে আমি এরপর সামনের দিকে যাচ্ছি, সামনের দিকটাও একটু হালকা করে দেখিয়ে দিলাম, কিন্তু বাইরেটাতে আর বেরোলাম না। আর এখানটাতে আমি সবজিগুলো রেখেছি, সবজিগুলো যেগুলো কাটবো, বিনস, বরবটি ছিল, ক্যাপসিকাম, গাজর, আলু নিয়েই আমি কিন্তু বাটিটা নিয়েই বসে পড়েছি। আর অল্প দুটো বানাবো বলে আমি অল্প সবজিটাও কিন্তু কাটছি, খুব একটা বেশি সবজি দিচ্ছি না, কেননা ছেলে আমার সবজি খেতে অতটা পছন্দ করে না, তো এটার মধ্যে দিয়ে দিলে কি হয়তো একটু খাবে। আমি ঘরের ভেতর থেকেই কিন্তু আমি সামনেটা একটু দেখিয়ে দিলাম। এই যে ভোরবেলাতে রাস্তাটা কিন্তু খুব নিস্তব্ধ রয়েছে। আর তো আমি এরপর সবজিটা কেটে নেবো, কেননা আর দেরি করব না, এরপর দেরি করলে আমার ছেলে স্কুল যেতে একটু দেরি হয়ে যাবে, গাড়ি চলে আসবে। তো চলো এরপর টিফিনটা আমি করে নিই।
এই যে বাবাই স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এই যে ব্যাগ নামিয়ে রেখেছি, আর এই যে ও রেডি হয়েছে। এরপর মোজাটা আর জুতোটা পরিয়ে দেবো। তো এই যে বাবাইকে এই মোজা পরাতে শুরু করেছি।
বাবার এরপর স্কুল গাড়ি আসবে। না, পাঠাবো না, পাঠাবো।
ওই সেলফি স্টিকটা ওখানটা নিয়ে যাবে।
কোথাও এখানে নিয়ে যাবো না, না নিয়ে যাবো না।
রাস্তায় রাস্তায়।
এই তো জুতো মোজাটা পরে নাও, এখনই গাড়ি চলে আসবে। নাও মোজাটা পরে নাও, না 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 না। আবার কাল হাউস ড্রেস আছে নাকি? আজকে ব্ল্যাক জুতো। আবার আবার না, এবার বন্ধ করে দাও। তো ছেলে স্কুল আসতে গেল, তো এরপর আমি উপরে উঠছি। সকালে আমি বাসি কাপড়টা ছেড়ে দিই, ছেলের খাবার টাবার করে নিই, নিয়ে তারপর আমি এই যে উপরে উঠলাম। উপরে উঠে এরপর আমি বাথরুমে যাব, সব যেগুলো কাঁচা আছে সেগুলো কেচে নেব। আজকে কিন্তু প্রচণ্ড রোদ দিয়েছে। তো চলো একবার তোমাদেরকে ছাদটা সকালবেলাতেই একটু ঘুরিয়ে দিই। আমি কিন্তু আজ বলেছি অনেক ভোর উঠেছি। তো এই যে ছাদের দরজা খুলে নিই। আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে, এই দেখুন আজকে এত রোদ উঠেছে বলার নয়, গরমটাও রেখেছে। আবার হয়তো বৃষ্টি হবে নাকি কি জানি। তো এই দেখুন কি রোদ উঠেছে। ভোরবেলায় দেখালাম যে ভোরবেলায় পুরো অন্ধকার ছিল, আর এখন আবার দেখছি প্রচণ্ড রোদ দিয়েছে। তো আমার কিন্তু এখনও কিছু কাজ হয়নি, শুধুমাত্র ছেলেই স্কুলে গেছে, ও টিফিনটাই বানিয়ে দিয়ে ওকে স্কুলে গেছে, আর এখনও কিচ্ছু হয়নি। এরপর সব কাজ হবে, কাজ করবো এরপর। তো তার আগে তোমাদেরকে সকালের পরিবেশটা একটু দেখিয়ে দিলাম। এই যে, আর কত রোদ দিয়েছে দেখেই বোঝা যাচ্ছে যে চারিদিকটা দেখুন কত রোদ। আর গাছেও কিন্তু এখনো প্রচুর ফুল ফুটে রয়েছে। সকালবেলা হচ্ছে তো, তো এখনো পর্যন্ত সেরকমভাবে ফুল তোলা হয়নি। আমার শাশুড়ি ফুল তুলে, তো এখনও ফুল সব তুলেনি। তো প্রচুর ফুল রয়েছে কিন্তু প্রত্যেকটা গাছে এখনও কিন্তু দেখছি ফুল রয়েছে। তো এই দেখুন গাছগুলোর কত ফুল রয়েছে। এই দেখুন আমি ছাদ থেকেই দেখাচ্ছি। এই যে জবা ফুল রয়েছে কত, আর এই যে সাদা ফুল, এগুলোতে কিন্তু প্রচুর ফুল রয়েছে। আর এই রাস্তা পেরিয়ে আরেকজনকার বাড়িতেও দেখছি প্রচুর ফুল ফুটে রয়েছে। এই যে ওই বাড়িটাতেও দেখছি প্রচুর ফুল ফুটে রয়েছে।
তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে। হ্যাঁ, কেননা আমি এরপর একটু যে ব্রাশ ট্রাশ করে নিই, বাথরুম থেকে ঘুরে আসি, তারপর আবার দেখা হচ্ছে। তো আমি উপর থেকে চলে এসেছি, এরপর আমি চাটা খাবো, নিয়ে চা খেয়ে সবজি টবজি কাটবো আর মুড়ি খাওয়ার কিছু করব। তো তারপর আবার দেখা হচ্ছে, চলো। তো এই যে আমি সবজি কেটে রেখেছি, আর এদিকে ডাল চাপিয়ে দিয়েছি। আর আজকে মুড়ি খাওয়ার জন্য আমি গোল গোল আলু ভাজা কেটেছি। অনেক দিন ধরে ভাবছি যে এটা করব করব, কিন্তু আজ এই গোল গোল আলু ভাজা করলাম। আর এই যে আলু ভাজাটা আমি চাপিয়ে দিয়েছি, আর সবজিটাও কিন্তু কেটে নিয়ে চলে এসেছি, যেখানে সবজি কেটে রেখেছি। আর মুড়ি খাওয়ার জন্য এই যে শসাও কেটে নিয়েছি। তো আলু ভাজাটা আমি চাপিয়ে দিয়েছি। আর আজ রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি করে নেবো। তো আবার লাইনটাও দেখছি চলে গেল। তো এই যে মুড়ি খাওয়া আলু ভাজা হচ্ছে। তো চলো দুটি গাছে সজনে শাক তুলে নিয়ে পেড়ে নিয়ে আসি। হ্যাঁ, আমাদের দু তিনটে সজনে গাছ আছে, তো আমি সজনে গাছে কটা পাতা ডাল ভেঙে নিই, শাক করব। তো ওই জন্য এই পিছন দিকটায় চলে আসলাম। আর এই যে সজনে গাছটা রয়েছে, এই যে বড়, অনেকটা বড়, কিন্তু যে সামনে কটা রয়েছে আমি ওই কটাই তুলে নেবো, কেননা অল্প করব, খুব বেশি করব না। আর এখানটা থেকে এইদিকেও একটা গাছ আছে, এই যে এইখানটাতে, কিন্তু এই দিকটা আমি পারবো না। এই যে এই একটা গাছ রয়েছে, এই একটা গাছ রয়েছে, কিন্তু এই গাছটাতে আমি লাগাল পাবো না। আর এটা সামনে রয়েছে তো, তো ওই জন্য আমি এইটা থেকেই কটা ডাল তুলে নেব। তো চলো কটা ডাল ভেঙে নিই। এই যে কটা সজনে ডাল নিয়ে নিই। আর শাকটা অল্পই করব, বেশি করব না। এই সজনে শাককে আবার তুলে নিয়ে যে একটি একটি করে এগুলোকে বেছে নিতে হবে, বেছে নিয়ে তারপর এগুলোকে করতে হবে। তো চলো শাকটা তুলে নিয়ে যাই, নিয়ে তারপর আবার যে ঘরে যেয়ে দেখা হচ্ছে। আমার রান্না হয়ে গেছে, তো চলো দেখি আজকে কি রান্না হয়েছে। এই যে আমার রান্না হয়ে গেছে, এই ডাল, পোস্ত, কুমড়োর তরকারি, আলু ভাজা, ওলের বড়া, শাক, চাটনি, অনেক কিছু রান্না হয়েছে আজকে। আমি রান্না দেখিয়ে দিলাম। আর তো এরপর দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়া দাওয়ার পর। চলো তো চলো, রান্না টান্না সব হয়ে গেছে। তো আমি একটু এই বেসিনগুলো একটু পরিষ্কার করে নিই, বেসিনগুলো খুব নোংরা হয়েছে। আর এই যে বেসিনটা খুব নোংরা হয়েছে আর লাল মতো হয়ে গেছে। তো বেসিনটা আমি একটু হারপিক দিয়ে বেসিনটাকে একটু পরিষ্কার করে ধুয়ে নিই, কেন ওপরটা যখন পরিষ্কার করতে আসলাম তখন দেখছি যে বেসিনটাও কিন্তু খুব নোংরা হয়েছে। তা এটাতে হাতটা ধোয়া হয় তো, এটা ওপরের বেসিনটা, এই যে, তো এটাকে আমি একটু পরিষ্কার ভালো করে ধুয়ে নিই। আর হারপিক দিলে কি এটা একটু ভালো পরিষ্কার হয়।
তো ভালো করে আমি এটাকে ঘষে নিচ্ছি। নিচের বেসিনটাও খুব নোংরা হয়েছে। আর এই আয়নাটা রয়েছে, এটা আমি একটু পেপার দিয়ে বা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে দেবো। বুঝলে, এটাকে আমি ভালো করে ধুয়ে নিই। আর এটা একটু হাতে করে ঘষে দিলাম, তাহলে কি এটাও পরিষ্কার হয়ে যাবে। আর এগুলো রোজ ব্যবহার করা হয়, তো ওই জন্য খুব নোংরাটাও কিন্তু হয়েছে। এই যে দিচ্ছি। তো এই দেখো মেশিনটা কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এটাও কিন্তু পরিষ্কার হয়েছে। আর আয়নাটা আমি একটু ভালো করে ধুয়ে দেবো, ধোবো না সরি, কেননা এটা একটু মুছে দেবো ভালো করে, শুকনো পেপার দিয়ে মুছে দেবো। আর আমার ঘরের শোকেসগুলো দেখছি যে খুব ধুলো বসছে, রাস্তার ধারে বাড়ি তো, তো শোকেসগুলোতেও কিন্তু প্রচুর নোংরা বসেছে, দেখতে পাচ্ছ কত নোংরা বসেছে এগুলোতে, এগুলোতে কিন্তু খুব নোংরা বসেছে। আর আমার শোকেসের কাঁচ কিন্তু প্রায় খোলাই থাকে, হ্যাঁ লাগানো খুব একটা হয় না, মানে এটা ওটা নিচ্ছি, নিয়ে হয়তো লাগিয়ে মানে ক্রিম ট্রিম নিচ্ছি, নিয়ে হয়তো রেখে দিচ্ছি, আর লাগানো হচ্ছে না। তো একটু শোকেসটাকে একদিন পরিষ্কার করব। আর এইদিকে বাবাইয়ের যেখানে খেলনা টেলনা রাখা আছে এখানটা একটু পরিষ্কার করে দেবো। আর এই আলমারিটার মাথাটাতেও কিন্তু অনেক কিছু রয়েছে, এটাও একদিন পরিষ্কার করতে হবে। আর চারিদিকে খাটে ছাদে যেগুলো মিলেছিলাম সেগুলো সব এনে রেখে দিয়েছি। তো এই যে এগুলো সব এরপর চান টান করে এসে এগুলো সব গুছিয়ে রাখবো। আর এই যে সব এখানটাতে রয়েছে। তো আমি এরপর চান করে আসি। তো সন্ধ্যা হয়ে গেছে, আর বিকালে আর ভিডিও কিছু করা হয়নি। আর ছেলে বলছে মাছ তাল ফুলারু খাবো, তো ওই জন্য একটু মেখে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। তো আমি এরপর একটু তালের ফুলারু করব। আর এই যে চাপিয়ে দিয়েছি, চা করবো। আর ভাত ওইদিকে চাপিয়ে দিয়েছি, এরপর রান্না হবে। তার আগে ছেলে একটু খেতে চাইছে, ওকে একটু করে দিই, আর তারপর ও খেয়ে পড়তে বসবে। আর টিভির ঘরে সবাই বসে টিভি দেখছে, গল্প করছে। তো এবার দেখি তালের ফুলুরিটা কেমন হয়, একটু দিয়ে দেখি যে তেলটা এসছে কি আসেনি। তো যাই হোক, দেখছি যে এই তো তেল চলে এসছে। হ্যাঁ মা বলো। আর ছেলে আমাকে ওইখান থেকে ডাকছে, মা কি করছো? ও এটা একটু খেতে ভালোবাসে, তো এই যে আমি এটাকে দিয়ে দিই। আমি বাবু এটা ঠিকঠাক করতে পারি না, তো খেতে গেলে সবই করতে হবে।
এই যে, আর অল্পই মেখেছি, কেননা বেশি মাখিনি। কি বলছো? আর এই তালটা সকালে ঘষে নেওয়া হয়েছে, তো তাল ঘষাটা আর দেখানো হয়নি। এই যে ছোট্ট ছোট্ট বড়ির মতো দিচ্ছি, জানি না খেতে কেমন হবে, তো চেষ্টা করলাম, কারণ আর চেষ্টা করলেই তবেই তো শেখা যাবে। তো চলো আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে। তো আমার রাতে রান্না টান্না হয়ে গেছে, খাবার করাও সব হয়ে গেছে। আর এই যে বাবাইকে পড়তে বসিয়েছি। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।